আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি এখানে দুপুরের রান্নার জন্য মাংস বসিয়ে দিলাম। আমি একসাথে সব মশলা দিয়ে মাংস হাত দিয়ে মেখে বসিয়ে দিলাম। এখন আমি সব মশলাগুলি দিয়ে ভালোভাবে একটু কষিয়ে তারপরে আমি প্রেশার কুকারের ঢাকনাটা দিয়ে দিব। আমি মাংসটা ভালোভাবে কষিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা দিয়ে দিলাম। আমি প্রেশার কুকারের ঢাকনাটা সরিয়ে আবার মাংসটা নেড়ে একটু দেখব সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ হয়ে আসলে আমি আলু দিয়ে দিব। আমি এখানে কিছু গরম মশলা ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে আমি মাংসের সাথে দিব। আমি এখন মাংসটা ভালোভাবে কষিয়ে আলু দিয়ে দিব। আমি এই আলুগুলো আগে থেকে ভেজে রেখে দিয়েছি, এখন দিয়ে দিব। আলুটা দেওয়ার পরে আমি আবার ভালোভাবে মাংসটা কষাবো।
আলু দেওয়ার পরে আমি আবার মাংসটা ভালোভাবে কষাবো। ভালোভাবে কষিয়ে আমি আবার প্রেশার কুকারে ঢাকনা দিয়ে দিব। আমি এখন আবার একটু নেড়ে দেব। নেড়ে আমি ঢাকনা দিয়ে দিব। যে কোনো তরকারি যত কষাবে এতই মজা হবে। কষানোর ভিতরে তরকারির স্বাদ বাড়ে। আমি এখন প্রেশার কুকারে ঢাকনাটা দিয়ে দিব। এখন আবার একটু নেড়ে আমি পানি দিয়ে দিব। আমার কষানো শেষ। পানিটা দিয়ে আমি আবার নেড়ে ঢাকনা দিয়ে দিব। আমি ঢাকনাটা এভাবে দিয়ে দিব।
এখন আমি এখানে একটু করলা ভাজি করব। আমি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপরে আমি পেঁয়াজ, কাঁচামরিচ একটু ভেজে তারপরে আমি করলাগুলো দিয়ে দিব। আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব, পরিমাণ মতন হলুদ দিব। এখন আমি ভালোভাবে নেড়ে হলুদ লবণ ভালোভাবে মিশিয়ে নেব। আমি এখন টেংরা মাছগুলি ভেজে তারপরে রান্না করব। এখানে টেংরা মাছ ধুয়ে পরিষ্কার করে আমি হলুদ, লবণ, সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে মেখে এখন ভেজে নেব। আমি এখন মাছগুলি উঠিয়ে নেব। এখন আমি কিছু পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা দিয়ে আমি হালকা করে একটু ভেজে নেব।
আমি পেঁয়াজটা এভাবে ভেজে নিলাম। পেঁয়াজটা আমি আর ভাজবো না। এখন আমি সব মশলাগুলি দিব। এখানে আমি লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিলাম, স্বাদ মতো মরিচের গুঁড়া দিলাম, জিরার গুঁড়া দিলাম, রসুন বাটা দিব, আদা বাটা দিব। সব কিছু দিয়ে আমি মশলাটা ভালোভাবে কষাবো। আমি এখন একটু পানি দিয়ে মশলাটা কষাবো। পানিটা দিয়ে আমি আবার ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। আমি এখন মশলাটা কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে রাখবো। এখন আমি আবার ঢাকনাটা সরিয়ে ঢাকনাটা সরিয়ে আমি আবার মশলাটা নেড়ে দিব। আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিলাম। আমি এখন ভেজে রাখা মাছগুলি দিয়ে দিব। দিয়ে আবার আমি ভালোভাবে মাছগুলি দিয়ে আমি ভালোভাবে কষাবো। মাছ দিয়ে ভালোভাবে কষিয়ে এখন আমি পানি দিয়ে দিব পরিমাণ মতো। পানিটা দিয়ে আমি আবার একটু নেড়ে দিব, নেড়ে ঢাকনাটা দিয়ে দিব।
আমি ঢাকনাটা দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।